দেখাইতে বাধ্য। দেখছেন কালার? এই দেখেন কোয়ালিটি যারা মেনটেন করতেছেন তারা বাচ্চা দিলে নেবেন, একদম কত না, যেহেতু মাটি মিলাইছি জোড়াটা একদম তিন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। তো রেসার কবুতরগুলো অনেকের দিতে পারি, অনেকের দিতে পারি না, অনেকে মন খারাপ করে। আসলে ভাই কবুতর থাকে এক পিস, আপনারা অনেকে মেসেজ করেন একটা কবুতরের জন্য। ইনশাআল্লাহ যে আগে পেমেন্ট করবেন সে কবুতরটা তাকেই দেওয়া হবে। আর একটা কথা বলি, কিছু কিছু অনলাইন সেক্টরে কবুতর অনেকেই বিক্রি করতেছে, কবুতর না চিনে না চিনে রেসার কবুতরকে রেসার বলতেছে। আপনার একটা কবুতর যদি শুধু চেহারা দেখলে হবে না, একটা কবুতর যদি রেসারের কবুতর যদি এরকম পাখা না থাকে, দেখছেন কবুতরের পাখা দেখছেন, পাখা কিন্তু অনেক ইম্পর্টেন্ট কবুতরের, কারণ আপনার পাখা দিয়ে কিন্তু কবুতরটা উড়াবে এবং এবং ওর পাখা কিন্তু স্ট্রং থাকতে হবে, যে কবুতরটার পাখা কতটা হার্ড, ঠিক আছে, এটা কিন্তু মাথায় মেনটেন করতে হবে ভাই। আপনি কবুতর যেখান থেকে কিনুন সমস্যা নাই, আপনার কবুতর যদি অনেকে দেখা যায় কি ভাই কবুতরের ছবি দিয়ে বলে ভাই দেখেন তো কবুতরটা কোন ব্লাড লাইনের, ভাই এটা এভাবে না, এটা কবুতর ব্লাড লাইন জানতে হলে এটা যে পালসে যে ক্লাবে থেকে কবুতর কিনছে ওইটা থেকে ব্লাড লাইনটা জানা যায়, ঠিক আছে। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কবুতর রেসার সেক্টরে দেখে শুনে বুঝে কবুতর কিনুন, প্রতারিত হবেন না। যাই হোক দর্শক, একটা কথা ওই যে বললাম যে নেড়া কিন্তু বেলতলা একবারই যায়, হ্যাঁ আপনি একবারই ধরা খাবেন ভাই, সেকেন্ড বার কিন্তু ধরা খাবেন না। তো এই জিনিসগুলো চিন্তা করে কবুতরগুলো কেনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। হ্যাঁ এই কবুতরটাও বিক্রি করবো। এটা একটা চকো গ্রিজেল একটা নর, খুবই সুন্দর। এটা ব্রিড বিদেশি কিন্তু মা দেশি, এই ঘরের থেকে আসা। খুব সুন্দর একটা, যদি দেখলাম দেখাইলাম যে পাখাগুলা দেখেন ভাই, নটা যদি কেউ নেয় সিঙ্গেল একদম দরটা নিয়ে বলে দুই হাজার টাকা পড়বে। তো যাই হোক, যাদের ভালো লাগবে কালেকশন করবেন আমার কবুতরগুলো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে সাথে পেমেন্ট করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করে দেবো। আর দর্শক কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করে দিই। আর কবুতরগুলো একদমই থাকবে, দামাদামি কোনো কোনো অপশন থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এক পেয়ার সবজি রেসার দেখাবো, মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। কবুতরগুলো চোখ দেখেন একদম টকটকা আগুনের মতো, এবং ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ। কবুতর দুইটা ছেড়ে দেখাই দর্শক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সবজি রেসার চব্বিশের কবুতর, এটা হলো চব্বিশের একটা পেয়ার, পায়ে ট্যাগ সহ আছে। তো কবুতর দুইটা হলো ক্লাবের কবুতর, নটটা ট্যাগ পরাইতে পারে নাই আর মাদিটা ট্যাগ পরাইতে পারছে। তো এগুলা অরিজিনাল ক্লাবের কবুতর। আমি চলুন দেখাই কবুতর দুইটা। তো এটা হলো মাদিটা, মাশাআল্লাহ দেখেন মাদিটা অনেক সুন্দর, মাদিটা অনেক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। দেখেন ব্যালেন্সটা অনেক ভালো, পাখার সেট আপ দেখেন, এটা মাদি কবুতর ভাই।
এটা হলো নট, দেখেন চোখ দেখছেন, এই দেখেন ফেদার, মাশাআল্লাহ একেবারে ইয়াং কবুতর এবং ব্যালেন্স। আরে বাবার খারাপ ভাই, দেখেন একদম স্ট্রং ব্যালেন্স। এটা হলো নটটা, হেভি ডাকে নটটা, প্রচুর অ্যাক্টিভ কবুতর। ভালো লাগলে কালেক্ট করবেন। জোড়াটা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এত সুন্দর একটা চব্বিশের অরিজিনাল রেসার পেয়ারটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। আমার মনে হয় না এই ধরনের কবুতর এই রেঞ্জে কেউ দিতে পারবে, মাত্র দুই হাজার টাকা। দর্শক এটা হলো মাদিটা মিলি, হ্যাঁ এটা হলো নটটা, এবং এটা হলো চব্বিশে একটা পেয়ার, এক পেয়ার বাচ্চা করছে, বাচ্চাগুলো রানিং রেখে আসছে, এই যে মুখের ইয়াগুলো দেখেন রানিং বাচ্চা রেখে আসছে মাশাআল্লাহ। নটটা আগুন চোখের, মাদিটা পাথর চোখের, এবং এটা হলো একটা পেয়ার, মিলি পেয়ার। হুম তো দেখুন মিলি পেয়ার। একটা কথা বলি, এটা যে ছোটো ভাইয়ের কবুতর, আমার একটা কথাই বলছে যে শাওন ভাই দু চার একশো এগুলো বিক্রি পড়লে এই কবুতর আমার বাড়ি চলে আসবে, ঠিক আছে। এতটুকু খালি জাস্ট আপনাদের একটা মানে বলে দিলাম যে ভাই এইগুলো ছাড়ার দরকার নেই, ওর নাম নাম নাম্বার সব ট্যাগের মধ্যে দেওয়া আছে, নাম ট্যাগ দেওয়া আছে। দেখাই যায় শয়তানের মতো বাচ্চাগুলো রেখে আসছে কবুতরগুলা, তো বুঝেনি বাড়ির টান কেমন থাকবে। তো এতটুকু বলতে পারি একশো পার্সেন্ট গ্যারান্টি, কবুতর তো বাড়িতে আসবে এটা তো গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। কবুতরগুলো ডিম বাচ্চা একবারে খুব সুন্দর অ্যাক্টিভ কবুতর। এই যে দুইটাই সবুজ কালার ট্যাগ দেওয়া মিলি পেয়ারটা। আমার অনেক ছোটো ভাইরা ফোন দিয়েছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো এক প্যারিসের কবুতর নেবেন, এই কবুতরটা নেন ভাই। কবুতর দুইটা নর্মাদি কবুতর দুইটা খুবই সুন্দর এবং সাইজটাও মাশাআল্লাহ খুব ভালো সাইজের কবুতর, যাদেরকে ভালো লাগবে এই মিলি পেয়ারটা, এইটাও দাম রাখবো মাত্র উনিশশো টাকা। হ্যাঁ মাত্র উনিশশো টাকা হলে এই সুন্দর একদম হুবহু টপ খুব সুন্দর এক কালার, হ্যাঁ অ্যাকুরেট কালার কবুতরগুলো কিন্তু আইনে খাবারও দিইনি, আজকে আনছি কিছুক্ষণ আগে, আইনে ভিডিও করতেছি, আপনাদের দিয়ে দিব। তো মাত্র এই পেয়ারটা একদম উনিশশো টাকা, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। আটটু দেখাই আপনাদের, কারণ দেখেন সাইজটা কি দেখছেন, খুব ভালো সাইজের। ব্যালেন্সগুলো দেখেন, এই যে কবুতরের ব্যালেন্স, যেগুলো অরিজিনাল ব্যালেন্সের কবুতর এরকম লেস ছড়াবেন, দেখেন ব্যালেন্সগুলো একবারে অ্যাকুরেটভাবে রয়েছে। ভাই আমার বাচ্চা কবুতর ভাইব্রেশন দেখেন, নেদারল্যান্ডের কবুতর বাচ্চা ভাই, এই বাচ্চাগুলা একেবারে চব্বিশের, এই চব্বিশের ট্যাগ লাগানো, কিন্তু এগুলো পঁচিশের বাচ্চা, বিআরপিএফসি ক্লাবের বাচ্চা, ওনাদের বিদেশি কবুতর বাচ্চা এগুলা। হ্যাঁ নেদারল্যান্ডের কবুতর বাচ্চা, এবং এই নেদারল্যান্ডে এনএল মানে এনএল ট্যাগ দেওয়া আছে, অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর বাচ্চাটা, বাবা মা দুইটাই নেদারল্যান্ডের কবুতরগুলার আপনার হাইট দেখেন, হ্যাঁ অনেক ডিফারেন্ট। আমার আমি একটা কথা বলি, লাস্ট ভিডিওতে যারা বাচ্চাগুলা কালেক্ট করছেন তাদেরকে একটা কথা বলি, এই বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক, মানে যারা দেখছেন ওই বাচ্চাগুলো যে সাইজ দিচ্ছে ওইগুলো চাইতে ওটা অনেক বড় সাইজ, মানে একবারে কিং সাইজ এই বাচ্চাগুলা। দেখেন বাচ্চাগুলা মানে নর মাদি হান্ড্রেড পার্সেন্ট, যে সামনের বাচ্চাটা হলো নর, পিসের বাচ্চাটা মাদি। একটা কথা বলি, যে নিবেন ইনশাল্লাহ এই কোয়ালিটির বাচ্চা আমি আর দিতে পারবো না, কারণ এক পেয়ার বাচ্চাই পাইছি ভাই, অনেক রিকোয়েস্ট করে বাচ্চাটা না।
ঠিক আছে? অনেক রিকোয়েস্ট করে বাচ্চারা আনা এই কারণে বললাম, কারণ এরকম বাচ্চা সচরাচর, এরকম নেদারল্যান্ডের বাচ্চা সচরাচর পাই না ভাই। আপনারা দেখুন, একটু সময় না দেখেন ভাই কবুতরগুলো, আপনার টাকা দেওয়া জিনিস নেবেন ভাই, ঠিক আছে? যে যদি এই বাচ্চা দিয়ে রেস না করতে পারেন ভাই, একটা কথা বলি, বিদেশি কবুতর বাচ্চা এইগুলা নর্মাদি সেম টু সেম, কোনো জায়গায় একটা নখ পর্যন্ত বাঁকা নাই। পায়ের নখগুলা সহ দেখেন, এই যে নখগুলা সহ কালো, কুচকুচে কালো। আমি একটা বাচ্চা দেখাচ্ছি ধরে, দেখেন ইম্পোর্ট করা কবুতরের বাচ্চার সাইজটা কি, আপনার মনে হবে যে মানে বিগ সাইজ। এবং ওদের ফেদারটা দেখেন, এই যে লাস্টের ফেদারগুলো দেখেন, এই জায়গার থেকে ধরে মাশাআল্লাহ, এই যে ট্যাগ ভাই, কবুতর মাশাআল্লাহ এরকম কোয়ালিটি না হলে বাচ্চা না কিনে ভালো ভাই। দেখেন মাশাআল্লাহ, বাচ্চা দিবে না ভাই, একজোড়া বিদেশি কবুতর বাচ্চা ভাই কালেক্ট করা যায় না ভাই। এটা একটা পশম, এই বড় কবুতর ঠোকর দিছে, হালকা এই জায়গাটা হালকা একটু রক্ত বেরোইছে, এটা আপনার কোনো সমস্যা নেই। এই দেখেন কোনো স্পট নাই কবুতর ভিতরে আল্লাহর রহমতে, পরিমাণ মাসাল, বাচ্চার ফেদার খুবই ভালো, খুবই ভালো ফেদারের বাচ্চা ভাই। বিশ্বাস করেনি বাচ্চাগুলো এক একটার ওয়েট হবে কমসে কম এক কেজি এরকম লাগে। আপনার কোয়ালিটি মেনটেন করলে দেখা যায় কি, আপনার যারা এক কথা বলতে চাই, যারা রেস করতে চান, ক্লাবের থেকে রেস করার অপশন আছে যে আপনি রেস করতে পারবেন এই ওরকম কবুতরগুলোর। এটার কোড নাম্বারও খুব সুন্দর, সিরিয়াল এক, সিরিয়াল এক, একই সিরিয়ালের কবুতর, আর একদম ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা, নর মাদি দুইটাই কিন্তু একই ঘরের, বাবা মা দুইটাই এটা ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা। তো যাদের ভালো লাগবে কালেক্ট করুন বাচ্চা দুইটা, একদম পঁচিশশো টাকা ভাই। বাচ্চা দুইটা আমার দুই হাজার টাকা কেনেই পড়ছে ভাই। যাদের ভালো লাগবে বাচ্চা দুইটা কালেক্ট করবেন, কোয়ালিটি যারা মেনটেন করতে চান তারা বাচ্চা দুইটা নেবেন, একদম পঁচিশশো টাকা। আহ ভাই কলজা একবারে শান্তি, এরকম একটা পেয়ার দেখাবো, একবারে কলেজারা শান্তি লাগবো আজকে। এরকম এক পেয়ার আফসান দেখাবো, হাতি ভাই, হাতি, এক সাইজের হাতি। দেখেন আফসান নটটার কোয়ালিটি এবং শেপ দেখেন, নর মাদি একদম অ্যাকুরেট শেপের কবুতর মাশাআল্লাহ। শেপটা এবং দেখেন একটা লাটুম, যে ভাইব্রেশন, আপনার পুরো পাঙ্খি কবুতর মতো ভাইব্রেট, এবং ওর ফেদারটা মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর, কি বলবো। দেখেন মানে মুগ্ধ হবেন ইনশাল্লাহ, এটা এই কবুতরটা যে দেখবে ইনশাল্লাহ মুগ্ধ ভাই, মুগ্ধ হবেন। এত সুন্দর একটা আফসান পেয়ার দেখেন, দেখেন দি কবুতরের সাইজ, হাতি হাতি ভাই, হাতি সাইজের একেবারে, যেমন সাইজ তেমন মাসাল। এবং আমি একটা জিনিস আপনাদের দেখাই, এই যে রানিং বাচ্চা রেখে আসছে, এই দেখেন রানিং বাচ্চা খেয়ে খাওয়ায় আসছে। বাচ্চাগুলো কিন্তু আমি বিক্রি করছি আপনার। এই দেখেন বাইশের কবুতর ভাই, একেবারে ইয়াং কবুতর, এবং দুইটা কবুতর একেবারে লেজে মাথায় এক সমান ভাই। আফসান কবুতর বিক্রি করবো এরকম কবুতর মনে করেন যে ভাই দেখা জানি বলে শাওন ভাইরা মনে রাখে সারা জীবন, এরকম পেয়ার দেবো। মাদি ভাই দেখেন সাইজ কি, আর মাদিটার চোখটা দেখে আপনাদের, মাদির চোখ ভাই দেখেন, দেখছেন? বিশ্বাস করবেন যে এই মাদিটা, যাক ভাই দাম না বলি, একটা কথাই বলি, এই কবুতরগুলা যার থেকে কালেক্ট করছে তার অনেক দামই দাম দেয় কিনা। কি ভাই খাড়া খাড়া ভাই, এত বিরক্ত করিস না। এই মাদিটা হলো আপনার এই যে দু হাজার পনেরো একটা মাদি, কিন্তু ওরে দেখলে আপনার কি মনে হয় একেবারে ইয়াং। আসলে মাদিটা হলো বাইশের, ঠিক আছে, কিন্তু ট্যাগটা পনেরো লাগাইছে। তো যারা এক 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 কথা বলে, যারা আফসান একেবারে অ্যাকুরেট কোয়ালিটির আফসান নেবেন, তবে একটা কথা বলি ভাই, এই কবুতরগুলা যারা পালবেন ইনশাল্লাহ বেশি না, দুই জোড়া বাচ্চা বিক্রি করবেন টাকা উঠা পড়বো। দেখেন এটা কিন্তু একেবারে অরিজিনাল আফসার আফসান কবুতর, এবং চোখের একদম পাথর চোখের এবং টপ কোয়ালিটির, মানে একদম নিখুঁত এক পেয়ার কবুতর। যারা রেস করতে চান আলহামদুলিল্লাহ, এবং প্লাস রেজাল্ট না করেন ভাই, কবুতর যদি মনে করেন বেবিও বিক্রি করেন, এগুলো বেবি দিয়ে মোটামুটি আপনার বেবি দিয়ে আপনার বেবি দিয়ে রেসও করতে পারবেন, এবং বেবি বিক্রি করে আপনারা মনে করেন টাকা উঠে পড়বে। একদম সেম সেম কালার। আমি এক জোড়া বাচ্চা বিক্রি করছি এগুলার দুই হাজার টাকা। তো যাদের ভালো লাগবে এই আফসান গ্রিজাল পেয়ারটা যদি কালেক্ট করেন একদম সাত হাজার টাকা পড়বে। একদম কত? সাত হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অ্যাকোরেট সিলভার আফসান জোড়া নেবেন, বাইশের মাস্টার পেয়ার, এটা কবুতরটা একেবারে মাস্টার পেয়ার, বিডিং একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কবুতরগুলো এখন মাত্র আনছি কিছুক্ষণ আগে, এখনও খাবার দেয়নি, এবং বিগ সাইজের আফসান, ঠিক আছে। আগে বলি যে কবুতর যদি বিগ সাইজ না হয় কবুতর নেবেন না, আমার বাসায় এসে দেখবেন। হ্যাঁ, রানিং বাচ্চা রেখে আসছে, আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে। মাত্র একদম সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নেবেন। বিশ্বাস করেন ভাই, কবুতর দুইটা এই পরিমাণে সাইজ, আমি এখন মনে করেন যে এইভাবে দেখাইতে বাধ্য। দেখছেন কালার? এই দেখেন পুরো মাখন ভাই, মাখন।
হ্যাঁ দর্শক, এখানে একটা ক্লাবের নর দেখাচ্ছে, বিআরপি এল ক্লাবের একটা নর। এই যে দেখেন, বাবারে দেখেন মাশাআল্লাহ কবুতরটা ফেদারটা দেখেন আপনারা, দেখছেন ওর ফেদারটা দেখেন ভাই, মানে মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি একটা ফেদারের কবুতর। এবং এই কবুতরটা একটু দেখায় আপনাদের, এই দেখেন অরিজিনাল চব্বিশের কবুতর, পঁচাত্তর উনচল্লিশ চব্বিশ বিআরপিএল এর ক্লাবের কবুতর। এই যে ওর রেস চিপ, ঠিক আছে, এটা এই বছরের রেসের কবুতর। মাশাআল্লাহ দেখেন নটটা, যাদের ভালো লাগবে এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা একদম পঁচিশশো টাকা পড়বে। চব্বিশে একটা বিআরপিএল এল এর ক্লাবের একটা নট একদম চব্বিশশো টাকা পড়বে। যাদের ভালো লাগবে নটটা কালেকশন করে নেবেন, মাত্র একদম চব্বিশশো টাকা। কবুতরটা আসলে হ্যাঁ জায়গা খুঁজতেছে কোথা দিয়ে ছুটবে আর কি। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা চুইটাল মিলি নর, এর আগে সরি মাদি, এর আগে নর বিক্রি করছিলাম আমি। তো কারো যদি এটা হলো চব্বিশের মাদি, একেবারে নিউ অ্যাডাল মাদি, নর দিবেন পেয়ারিং হবে এরকম একটা মাদি। মাদিটা চুইটাল মিলি মাদি, মাদিটা একটু দেখাই। মাদিটা একেবারে মিডিয়াম সাইজের একটা মিলি মাদি। এই দেখেন চোখটা, এই যে ব্যালেন্স দেখেন। তো মাদিটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারেন। মিলি মাদিটা একদম বারোশো টাকা পড়বে। এই চুইটাল মিলি মাদিটা একদম বারোশো, মিডিয়াম সাইজের মাদি, অতটা বিগ সাইজের না, মিডিয়াম সাইজের মাদিটা মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে চুইটাল মিলি রেসার মাদিটা কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক চেকার চব্বিশের পেয়ার। দর্শক এখন যে ব্ল্যাক চেকার পেয়ারটা দেখাচ্ছি এটা কিন্তু একদম হাই লেভেলে একটা ব্ল্যাক চেকার পেয়ার। মাশাআল্লাহ যারা ব্ল্যাক চেকার প্রেমী আছেন তারা এই ব্ল্যাক চেকার পেয়ারটা চোখগুলা দেখেন, চব্বিশের কবুতর এবং বাচ্চা রাখে রেখে আসছে একবারে রানিং কবুতর। আর কবুতরগুলা এক বড় ভাইয়ের ফার্মের কবুতর, উনি এগুলার বাচ্চা খুব ভালো অ্যামাউন্টে সেল করে। আর এই কবুতরগুলো আমার একটা বলছে আমরা আমি যার থেকে কবুতরগুলো আনছি বাবা মা খুব ভালো রেস করে এবং অরিজিনাল ক্লাবের কবুতর বাচ্চা এগুলা। তো যাদের ভালো লাগবে কবুতরগুলা, যারা আমাকে বিশ্বাস করেন কবুতরগুলো নিতে পারেন নিঃসন্দেহে। এটা হলো মাদিটা, মাদিটা একবারে লাটুমের মতো গোল দেখেন। এই দেখেন গোল কিভাবে বলছি, এই যে দেখেন লেজে মাথা এক সমান মাদিটা। ওরে বাবা দেখেন ব্ল্যাক রেসার একটা মাদি কবুতর, দেখেন ফেদারের বান্দা দেখেন, মাদির ব্যালেন্স তুখার, মানে খাটো লেজ, একবারে তিন আঙ্গুলের একটা লেজ, আসলে একবারে লাটুমের মতো গোল মাদিটা। কেউ যদি এই কবুতরগুলো নিয়ে আপনার বাসার রেসার মাস্টার পেয়ার বানাতে চান তাও ভালো হবে। এই যে দেখেন, দেখছেন নর্মাদি সেম ফেদারের কবুতর। আমি ওর থেকে আরও কবুতর আনছিলাম, ব্ল্যাক চেকার খুব ভালো ভালো কিছু কালেকশন ওর থেকে আমি আনছিলাম। তো যাদের দিছি ইনশাল্লাহ ওনারা আমার সুনামি করছে, এখন অব্দি কেউ বদনাম করেন আল্লাহর রহমতে। দেখেন এটা হলো নর, ওর চোখের যে ইয়াগুলো দেখেন আপনারা, দেখছেন? দেখেন বডির কালার শেপ। তো ব্ল্যাক চেকার এই জোড়াটা কেউ কালেক্ট করলে কালেক্ট করতে পারবেন, বিগ সাইজের, একদম তিন হাজার টাকা হলে ব্ল্যাক চেকার জোড়াটা কালেক্ট করবেন। ভাই আগে বলি দামাদামি করবেন না, কবুতরগুলো একদম নর্মালি অ্যাকুরেট, দেখেন এই যে অ্যাকুরেট কালার, এবং কবুতর দুইটা মাশাআল্লাহ একদম দুর্দান্ত ডিম বাচ্চা কবুতর করে, দুর্দান্ত কবুতরগুলো। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম তিন হাজার টাকা পড়বে এই ব্ল্যাক চেকার পেয়ারটা। এখন যে ব্ল্যাক রেসার মাদিটা দেখাচ্ছি আমি, মাদিটা যে কেউ কালেক্ট করুক, একটা কথাই বলবো, যদি হাই কোয়ালিটির নর না থাকে এরকম লাইনের মাদি আপনার কালেক্ট করার দরকার নেই। আর আমি কবুতর সর্বপ্রথম পাখা পাখাগুলা এবং ওর যদি ফিটনেস ঠিক আছে, এইগুলো যদি ওর অ্যাকুরেট না থাকে ওই কবুতরটা আমি কখনোই সিলেক্ট করি না আপনাদের জন্য। দেখেন কবুতরটা আসলে মাদি কবুতর, বিশ্বাস করেন খুবই সুন্দর। মাদিটার মাসাল দেখেন, মাংস মানে পুরো হাড়ের উপরে মাংস উঠে আছে, এরকম সুন্দর মাসাল। এবং ওর যে ব্যালেন্স দুর্দান্ত ভাই, ওর তো লেজই নাই ভাই, ওরে এটা মনে হয় লেজ ছাড়া মাদি, এত ছোট লেজ। দেখেন ভাই মাদি এরকম হাই কোয়ালিটির কালো রেসার, এরকম বিগ সাইজের মাদি পাওয়া খুব টাফ। আর মাদিটা হলো একদম মানে বিগ সাইজ বলবো না, মানে খুব সুন্দর সাইজ, কিন্তু মাদিটা একদম গোল গাল, বিগ সাইজের ভিতরেই মোটামুটি একদম গোল। কিছু কিছু রেসার কবুতর আমার দেখে অনেকটা লম্বা হয়ে থাকে, কিন্তু না, এই কবুতরটা লেজ লেজে মাথা এক সমান এবং মাদিটা একেবারে গোলগাল, মানে যে কেউ দেখবে মুগ্ধ হবে। আমি একটা কথা বলি, অনেক নামি দামি ক্লাবের সদস্য সদস্যরা আছেন ভাই, আমার এই কবুতরটা আপনারা রাখতে পারেন আপনাদের লফটে, মনে করেন এটা গরিবের একটা রেসার কবুতর, এই হিসাবে রাখতে পারেন। মাদিটা একদম দুই হাজার টাকা, কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরটা আপনার দুর্দান্ত পারফরমেন্স দিব। যাদের ভালো লাগবে মাদিটা একদম দুই হাজার টাকা।
আচ্ছা, এখন যেই সবজি রেসার পেয়ারটা দেখাচ্ছি, আপনার লাস্ট ভিডিওতে যে একটা পা আঙ্গুল মানে পা বাঁকা না আঙুল বাঁকা আঙ্গুল বাঁকা যে নটটা দেখাইছিলাম, আমি বলছিলাম অনেক ভাইয়া নিতে ইচ্ছুক হয়েছিল, আমি বলছিলাম যে ভাইয়া যদি আমি মাদি কবুতর পাই আমি নটটা বিক্রি করবো না। পরে আমি অনেক রিকোয়েস্ট করে এক এক বড় ভাই থেকে একটা মাদি কালেক্ট কালেক্ট করে আনছি। দেখুন আজকে আনছি, ঠিক আছে। দেখেন কি পরিমাণ ছটফট এখন, মানে সাইজ কবুতরগুলা বিগ সাইজ। আসলে আল্লাহ যা করে ভালো জন্য করে। এক বড় ভাই নিতে চাইছিল, উনি বলছে ভাই মানুষের বিশ্বাসের কারণে কবুতর রাখি। আমি অনেকজনকে রিজেক্ট করছি, বলছে ভাই আমার কাছে কবুতরটা একজনের কথা দিছে, কথা অনেকে দিতে পারি নাই। তো যাই হোক, এই কবুতরটা প্রায় নাইলে পঞ্চাশ জন আমার কাছে চাইছিল। যাই হোক, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কবুতরটা আপনার দিতে পারি নাই। যাই হোক, তো এখন এটা পেয়ার আমি মাদিও নিয়ে আসছি। ভাই একটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি যে ভালো জিনিস দিতে পারলে আল্লাহর রহমতে কাস্টমার আপনাকে ভালো বাসা দিবে। চোখটা ম্যাটার করে, কবুতরের চোখটা ইম্পর্টেন্ট অনেক। এবং ওর যেই ভাই, ও একটা হাই লেভেলের একটা কবুতর। আসলে অনেক সময় টাকা দিয়ে ওই জিনিস পাওয়া যায় না। এটা একটা চব্বিশের নর ভাই। এই দেখেন মাদির প্যাটার্ন, মাশাআল্লাহ, মাদিটার সাইজ ভাই আমি দেখেন যে হাতে পেয়ার পাইতেছি না, মাদিটা ডিম পেরে দিবে। সব বছর নিয়ে যে নিবেন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ডিম পাবেন পেয়ারটা, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, ঠিক আছে। এটা কিন্তু পেয়ার মিলাতে হবে, দুইটা কবুতরই একেবারে ফার্স্ট টাইম ডিম দিবে। দেখেন কালার কোয়ালিটি কাকে বলে কবুতরের। দেখেন এই যে ওর নটটা, মানে যে নিবেন ইনশাল্লাহ সেই জিতবেন, এরকম একটা পেয়ার বিগ সাইজের। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে এই সবজি পেয়ারটা নিতে চাইলে নিতে পারবেন। আজকে সাড়ে তিন হাজার টাকা দেবো না, যেহেতু মাদি মিলাইছি, জোড়াটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নেবেন, দামাদামি কোনো অপশন নেই, মাত্র তিন হাজার টাকা। এবং একটা কথা বলি, যাদের রেস করার ইচ্ছা আছে, ভালো কিছু রেসার খুঁজছেন, তারা এই পেয়ারটা নেবেন, নির্দ্বিধায় নেবেন, মাত্র একদম তিন হাজার টাকা। রেজাল্ট না করলে এটা টাকা জরিমানা আমি দেবো ভাই। দর্শক, অনেক সুন্দর একটা চেকার মিলিয়ে একটা নট, এক পিসে আছে, একজনকেই দিতে পারবো ইনশাল্লাহ। চেকার মিলিয়ে একটা নট এবং ব্যালেন্স দেখেন কবুতরের, একটা লেজ আরেকটা উপরে উঠে গেছে। দেখেন ওর পাখার কতটা হাই লেভেল, এবং সবচেয়ে বড় কথা কবুতরটার কালারটা আমি একটু দেখাই, খুব সুন্দর কবুতরটার। হ্যাঁ, আইসটা আমি একটু দেখাই। তো এই হলো নটার আইস, আর নটা হলো চব্বিশের কবুতর। তো যাতে ভালো লাগবে কালেক্ট করে নেবেন। নটটা একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা হলে এই চেকার মিলি নটটা কালেক্ট করে নেবেন। যারা রেস করতে চান, অরজিনাল রেসার কবুতর খুঁজতেছেন, তারাই নটটা নেবেন মাত্র পনেরোশো টাকা।